বাড়িতে তো চিকেন নানা রকমভাবে আপনারা ট্রাই করে থাকেন, একবার এইভাবে চিকেন বাড়িতে রান্না করে দেখুন। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের চিকেনের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি চিকেন পরিষ্কার করে এখানে ধুয়ে নেব। এবার এই চিকেনের সাথে দেওয়ার জন্য আমি যে সমস্ত গুঁড়ো মশলাগুলি ব্যবহার করেছি সেগুলি হলো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। এর সাথে এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে এখানে সর্ষের তেল দিয়ে দেব। আমি কিন্তু তেল বেশ অনেকটা পরিমাণেই ব্যবহার করেছি। এবার এই তেল কিন্তু বেশ ভালো মতন গরম করে নিতে হবে। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি ফোড়নে গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। এখানে ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি চিকেনগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। এবার যখন সমস্ত চিকেন তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে, এবার একটু সময় নিয়ে এই চিকেনগুলিকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার যখন চিকেন ভাজতে ভাজতে চিকেনের রঙের পরিবর্তন হয়ে আসবে, ঠিক এরকম হালকা পিঙ্ক কালার হয়ে আসবে, এবার আমি এখানে টক দই দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম রং যখন চলে আসবে তখন এবার এখানে টক দই আপনারা দিয়ে দেবেন। এবার টক দই দেওয়া হয়ে গেলে আমি এই টক দই ভালো মতন এই মাংসের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার যখন টক দই বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, তখন কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণে চিকেন থেকে জল বার হবে। এবার এই টক দইয়ের পরে এখানে আমি একসাথে বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা সেই পেস্ট আমি এবার এখানে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ এখানে জল বার হয়েছে। এবার এই পেস্ট দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতন চিকেনের সাথে নাড়াচাড়া করে নিয়ে এই আদা রসুনের পেস্ট আমি মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার কিন্তু এই মশলাটি বেশ ভালো মতন একটু কষতে দিতে হবে, যাতে এর কাঁচা গন্ধ সেটা যাতে একদম চলে যায়। এখানে একটু সময় নিয়ে আপনারা ভালো মতন কষতে দেবেন। এবার যখন কাঁচা গন্ধ চলে যাবে মশলার থেকে, এবার এখানে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মাংসের সাথে এই গুঁড়ো মশলা মিশিয়ে নেব। একটু সময় নিয়ে আপনারা ভালো মতন এই গুঁড়ো মশলাগুলি মাংসের সাথে মিশিয়ে নেবেন। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণ ব্যবহার করবেন। এবার যখন লবণ দেওয়া হয়ে যাবে, আমি এবার ভালো মতন মাংসটি নাড়াচাড়া করে নিয়ে এই লবণ মাংসের সাথে মিশিয়ে নেব। ভালো মতন যখন মেশানো হয়ে যাবে, এবার আমি কিছুক্ষণ এই মাংসটি কষতে থাকব।
এখানে কিন্তু মাংস বেশ ভালো মতন একটু কষিয়ে নিতে হবে। মাংস যখন বেশ ভালো মতন কষে যাবে, এবার আমি এখানে কেটে রাখা টমেটো এবং যে পেঁয়াজের কুচি সেগুলো আমি এবার এখানে দিয়ে দেব। আপনারা কিন্তু পেঁয়াজের কুচি আগে ব্যবহার করবেন না, যখন মাংস কষে যাবে ঠিক সেই সময় কিন্তু এই পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবেন। এবার এই পেঁয়াজ ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে মাংসের সাথে আমি মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার কিন্তু এই অবস্থা মাংসটা কিছুক্ষণের জন্য হতে দিতে হবে, যাতে এই টমেটো এবং পেঁয়াজ কুচি বেশ ভালো মতন নরম হয়ে আসে। এবার যখন এই পেঁয়াজ এবং টমেটো বেশ ভালো মতো নরম হয়ে আসবে, এবার আমি মাংসটি নাড়াচাড়া করে নিয়ে মাংস সেদ্ধ করার জন্য এবার এখানে আমি খুবই অল্প পরিমাণে মশলার বাটি ধোয়া জল কিন্তু এখানে দিয়ে দেব। আপনারা যদি একটু ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার মাংসের মধ্যে জল দিয়ে আমি ভালো মতন মাংসটি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এই তরকারিটি বেশ ভালো মতন ফুটতে দেব, যাতে মাংস বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে যায়। এবার যখন বেশ ভালো মতন মাংসটি সুসিদ্ধ হয়ে যাবে, এবার একদম শেষে আমি এখানে গরম মশলার গুঁড়ো এই মাংসের মধ্যে দিয়ে দেব। গরম মশলা দেওয়া হয়ে গেলে এবার আমি এই গরম মশলা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মাংসের সাথে আমি মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলেই এবার কিন্তু আমার মাংস পুরো রেডি। আপনারাও ঠিক এইভাবে একবার এইভাবে মাংস বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন এর স্বাদ কিন্তু অপূর্ব লাগবে। আজ তবে আসি বন্ধুরা, আবার অন্য কোনো দিন দেখা হবে।